গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা সমাকলনের গুণের চার থেকে পাঁচটি অঙ্ক শিখব। অঙ্কগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমি যে অঙ্কগুলো সমাধান করে দেব সেই অঙ্কগুলো বিগত বছরগুলোতে বোর্ড পরীক্ষায় একাধিকবার এসেছে। তোমরা প্রশ্নটি লক্ষ্য করো। দেখো, এক নম্বর, এক্স পাওয়ার এন ছোট হাতের এন মাইনাস লগ এক্স সমান ডিএক্স। তার মানে এক্স এন এবং লগ এক্স এই দুটি মিলে গুণ অবস্থায় রয়েছে। আমি পূর্বের ক্লাসে বলেছিলাম যদি লগ থাকে সেক্ষেত্রে তোমাকে লগটি আগে ধরে নিতে হবে, অর্থাৎ প্রথম অংশ হবে লগ এক্স আর দ্বিতীয় অংশ হবে এক্সের উপর এন ডিএক্স। তাহলে সমাকলনের গুণের সূত্র প্রয়োগ করব। সূত্র হলো প্রথম অংশ পূর্বের ন্যায় Integration দ্বিতীয় অংশ dx minus second bracket sorry minus integration second bracket d by dx, প্রথম অংশ Integration দ্বিতীয় অংশ ডিএক্স সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এই হলো ডিএক্স। পূর্বের ন্যায় বামের অংশ যেমন আছে তেমনই। এটি হলো পাওয়ারের নিয়ম, অর্থাৎ পাওয়ারের সাথে আমাদের এক যোগ হবে, অর্থাৎ এন প্লাস ওয়ান পাওয়ারটি নিচে বসবে n plus one, okay, minus integration d ভাগ ডিএক্স, অর্থাৎ লগ এক্সের অন্তরীকরণ করতে হবে। লগ এক্সের অন্তরীকরণ হলো ওয়ান ভাগ এক্স, ওয়ান ভাগ এক্স, ওকে। এর সমাকলন আবার পাওয়ারের সাথে এক যোগ পাওয়ারটি নিচে বসবে, ওকে। তারপরে এই হলো ডিএক্স, ওকে। এখনো সমাকলন চিহ্ন রয়েছে, তার মানে আমাকে সমাকলন করতে হবে। পুনরায় log x x power n plus one নিচে n plus one minus, okay, এখানে আমরা প্রসেস করব। দেখো ওয়ান ভাগ এক্স, ওকে, ইন্টু এখানে এরকম লেখা যায় এক্সের উপর এন ইন্টু এক্সের উপরে ওয়ান, আর এক্সের উপর ওয়ান মানে শুধু এক্স, এক্সের উপর ওয়ান মানে এক্স, আর নিচে যা আছে তাই এন প্লাস ওয়ান সঙ্গে হলো ডিএক্স। তাহলে এই অংশ ভাঙলে কি লেখা যায়, এক্সের উপর এন ইন্টু এক্সের উপর ওয়ান, এটি হলো সূত্র, ওকে। এখন এই এক্স আর এই এক্স কাটাকাটি করা যায়। পুনরায় আমরা এই অংশ সাজিয়ে লিখব। দেখো log x X power n plus one, নিচেও এন প্লাস ওয়ান। এখন ধ্রুবক সংখ্যা সমাকলনের বাহিরে যায়, এখানে ধ্রুবক হলো one divided n plus one, উপরে মনে মনে ওয়ান রয়েছে আর নিচে এন প্লাস ওয়ান, তারপরে এই সমাকলন চিহ্ন এই এক্স এন, এই হলো ডিএক্স। তার মানে পুনরায় এই অংশ সাজিয়ে লেখা যায়, পূর্বেই শিখিয়েছি ধ্রুবক সংখ্যা সমাকলনের বাহিরে আসে, এখানে ধ্রুবক সংখ্যা উপরে আছে ওয়ান আর নিচে আছে এন প্লাস ওয়ান, অর্থাৎ one divided n plus one. এখন এই অংশের আবার আমরা সমাকলন করব। ওকে, আমি পূর্বেই বলেছি যদি তুমি সমাকলনের বস হতে চাও তোমাকে দেখে দেখে প্রচুর পরিমাণ এক্সারসাইজ করতে হবে, আর যারা শুধু পাশ করতে চাও তাদেরকে সমাকলন অ্যান্সার করতে হবে না। ওকে, তারপরে লগ এক্স, এখানে যা আছে তাই লিখবো, এন প্লাস ওয়ান, নিচেও এন প্লাস ওয়ান মাইনাস এই অংশ যেমন আছে তেমনই, ওকে ইন্টু এই এই মাত্র শিখিয়েছি পাওয়ারের সাথে এক যোগ পাওয়ারটি নিচে বসে, যেহেতু আমাদের সমাকলন শেষ এখন আমরা তাই দিতে হবে প্লাস সি। এখন তুমি এই অংশ কমন নিতে পারবে, দেখো এটি এটি সেম, কমন নিলেও হবে কমন না নিলেও হবে, আমি কমন নিব, এন প্লাস ওয়ান নিচেও এন প্লাস ওয়ান। তারপরে তুমি এখানে থার্ড ব্র্যাকেট অথবা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারবা, log x minus one divided n plus one, এই শেষ হলো সি, এই আনসার। আশা করি তোমরা অঙ্কটি একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। দেখো প্রশ্ন দুই, সমাকলন চিহ্ন log into log x ভাগ এক্স সমান ডিএক্স। এই অঙ্কটি প্রথমে লেটের সাহায্যে করতে হবে, তারপরে গুণনের সূত্র ব্যবহার করে অঙ্ক সমাধান করতে হবে। আমি আবারও বলছি, এই অঙ্কটি যদি তোমাদের বোর্ড পরীক্ষায় আসে প্রথমে লেটের সাহায্যে সমাধান করতে হবে। গত ক্লাসগুলোতে আমি লেট শিখিয়েছি, লেট মানে ধরি, ওকে, আমরা জানি জেড সমান ধরতে হবে, এখানে ব্র্যাকেট অংশ ধরবো, লগ এক্স ধরবো, ওকে, তাহলে ডিজেড ভাগ হলো ডিএক্স, লগ এক্সের অন্তরীকরণ ওয়ান ভাগ এক্স, ওকে, বা আমরা আর আর গুণ করবো ডিএক্স ইন্টু এই অংশ কিন্তু ওয়ান ভাগ এক্স সম্পূর্ণ উপরের অংশ, কোথাকার অংশ? উপরের অংশ, তার মানে ডিএক্স দ্বারা যদি আর আর গুণ করি ডিএক্স ইন্টু ওয়ান ভাগ এক্স হবে সমান ডিজেড। অতএব ডিএক্স এর মান বের করবো, ডিএক্স সমান ডিজেড, ওকে, ইন্টু এইটি আছে ভাগ অবস্থায় ওই সাইডে গুণ, ওই সাইড ওই পাশে গেলে গুণ হবে, অর্থাৎ এক্স ভাগ ওয়ান হবে, এক্স ভাগ ওয়ান মানে লেখা যায় এক্স। আশা করি বিষয়টি একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। ওকে, তারপরে সমাকলন চিহ্ন এই লগ যেমন আছে তেমনই লগ এক্স এর মান আমরা ধরেছি জেড, তাই এখানে জেড বসিয়ে দেবো। এখানে এক্স গুণন ডিএক্স এর মান হলো ডিজেড ইন্টু এক্স, এই এক্স এ এক্স কেটে যায়, তাহলে লগ জেড ইন্টু ডিজেড, দেখো অবশিষ্ট এই অংশ রয়েছে এইভাবে log z into dz. Okay, তুমি এখানে ব্র্যাকেট ইউজ করতে পারবা ইচ্ছা। তার মানে আমরা লগ এক্স এর সমাকলন শিখিয়েছি, লগ এক্স অথবা লগ জেড যখন থাকবে তখন এটি গুণনের সূত্র ব্যবহার করে অঙ্ক সমাধান করতে হবে। তাহলে আমরা গুণনের সূত্র ব্যবহার করব, পূর্বেও শিখিয়েছি। প্রথম অংশ Integration, দ্বিতীয় অংশ ওয়ান হলো দ্বিতীয় অংশ, okay, minus integration second bracket d ভাগ, এখানে জেড আছে তাই আমাদের জেড দিতে হবে, ডি ভাগ ডিজেড। ওকে, প্রথম অংশ Integration, দ্বিতীয় অংশ integration second bracket d by dz, আবার প্রথম অংশ Integration, দ্বিতীয় অংশ, ওকে, যেহেতু জেড রয়েছে তাই ডিজেড সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ আমাদের দিতে হবে ডিজেড। ওকে, এই বামের অংশ যেমন আছে তেমনই পূর্বেই শিখিয়েছি। ওয়ানের সমাকলন কি জেড, ওয়ান সমাকলন করি z minus second integration log জেডের সমাকলন ওয়ান ভাগ জেড গুণন ওয়ানের সমাকলন জেড, শেষ হলো এই ডিজেড, এই জেড জেড কেটে যায়। এখানে যদি সাজিয়ে লেখি লেখি লেখা যাবে z into log z. Okay, এখন কাটাকাটি করার পরে আবার অবশিষ্ট দেখো ওয়ান রয়েছে, তাহলে ওয়ানের সমাকলনও জেড। এখন সমাকলন করা শেষ, এই জন্য আমাদের দিতে হবে কি সি। আশা করি তোমরা বিষয়টি একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। ওকে, শেষে আমরা জেডের মান শুধু বসিয়ে দেব। ওকে, দিলে আমাদের হয়ে যাবে। দেখো জেডের মান, জেডের মান আমাদের হলো লগ এক্স, তাহলে এখানে বসিয়ে দেবো লগ এক্স। তারপরে যেহেতু ইন্টু রয়েছে এখানে তুমি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারবা, আবার লগ, ওকে, জেডের মান এ হলো লগ এক্স, ওকে, মাইনাস আবার জেডের মান কি লগ এক্স, শেষে হলো সি। এই হলো অ্যান্সার। শেষে লিখবা জেডের মান বসিয়ে। আশা করি বিষয়টি তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছো। এখানে আর একটা করা যেত, তুমি এখানে জেড কমন নিতে পারবা, নিয়ে তাহলে লগ জেড মাইনাস ওয়ান লিখতে পারবা। জেড যদি কমন না নেও সেভাবে সেক্ষেত্রে তোমাদের জেডের জায়গায় জেডের মান বসিয়ে দিতে হবে, আবার তুমি জেড কমনও নিতে পারবা। ওকে, আশা করি তোমরা বিষয়টি একশো পার্সেন্ট বুঝতে পেরেছো। এখন আমি একটি অঙ্ক হোমওয়ার্ক দেবো, তোমরা নিজেরা করে নিবে। দেখো সমাকলন, এই হলো লন লন এক্স ভাগ এক্স, এই হলো ডিএক্স। দেখো পূর্বের অঙ্কটি ছিল লগ আর এখানে রয়েছে লন। লন আর লন, লন এবং লগ একই অর্থে ব্যবহৃত হয়, আশা করি বুঝতে পেরেছ। যেখানে আমি লগ লিখেছি সেখানে তোমরা কি লিখবে? লন লিখবে, আর অ্যান্সার সেম হবে। আজকের ক্লাসে আমি আর একটি অঙ্ক সমাধান করে দেব, তোমরা চার নং অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো প্রশ্ন চার, সমাকলন ইএক্স ভাগ x into one plus x into log log x into dx. Okay, প্রথমে আমরা ইএক্স ভাগ এক্স দ্বারা এই অংশকে গুণ করব, তাহলে এখানে সমাকলন চিহ্ন, এইটা দ্বারা যদি ওয়ানকে গুণ করি আমাদের এইটি হবে। ওকে, তারপরে প্লাস আবার এইটা দ্বারা এইটাকে গুণ করব, অর্থাৎ ইএক্স ভাগ এক্স গুণন যেমন আছে তেমনই x into log x. Okay, শেষে এর সাথে হলো ডিএক্স। এখানে এক্স এক্স কেটে যায়, এখন আমরা এটা সাজিয়ে লিখব। দেখো এটি লেখা যায় এরকম, সমাকলন ইএক্স ইন্টু ওয়ান ভাগ এক্স সঙ্গে হলো ডিএক্স প্লাস সমাকলন চিহ্ন ইএক্স ইন্টু log x into dx. আমি আবারও বলছি, দেখো এইটি এইভাবে সাজিয়ে লেখা যায়। তাহলে এটি রয়েছে গুণ অবস্থায়, এটিও রয়েছে গুণ অবস্থায়, বাট এইটিতে সূত্র ব্যবহার করার প্রয়োজন নেই, শুধু আমরা এইটিতে গুণনের সূত্র ব্যবহার করব। আর এটি যেমন আছে তেমনই নিয়ে যাব। কেন নিয়ে যাব? শেষে এই অংশ অটোমেটিক্যালি কেটে যাবে। ওকে, তাহলে প্রথম অংশ Integration, দ্বিতীয় অংশ dx minus integration second bracket d ভাগ ডিএক্স। প্রথম অংশ Integration, দ্বিতীয় অংশ dx second bracket close dx plus সমাকলন ইএক্স ইন্টু লগ এক্স সাথে হলো ডিএক্স। ওকে, বামের অংশ যেমন আছে তেমনই ওয়ান বাই এক্সের সমাকলন হলো লগ এক্স, কি এক্স? লগ এক্স, এটি মুখস্থ বা মনে রাখতে হবে। মাইনাস সমাকলন ইএক্স এর সমাকলন ইএক্সি ইন্টু ওয়ান বাই এক্সের সমাকলন হলো লগ এক্স সাথে হলো ডিএক্স প্লাস সমাকলন ex into log x dx. দেখো এটি হলো মাইনাস আর এটি হলো প্লাস, সেম আছে তার মানে কেটে যায়। Okay, ex into log x আর শেষে আমরা দেব প্লাস সি, কেননা সমাকলন করা শেষ হয়ে গিয়েছে তাই শেষে সি দেবো। এইটি হলো অ্যান্সার। আশা করি আজকের ক্লাসে আমি সমাকলনের যে কয়টি অঙ্ক শিখিয়ে দিলাম এই অঙ্কগুলো তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছো। অবশ্যই প্রচুর পরিমাণ এক্সারসাইজ করতে হবে, আর অবশ্যই তোমরা বোর্ড পরীক্ষার পূর্বে আমার কাছ থেকে ফাইনাল সাজেশন সংগ্রহ করবে। আমি তোমাদের যে অঙ্কগুলো শিখিয়েছি এর মধ্যে থেকেই ফাইনাল সাজেশন ধরব। ভালো থাকবে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।